নাম্বার দুই হারাম ওসিয়ত হারাম হারাম যে ওসিয়ত করা যাবে না করলে গুনাগার হবেন সেটা কোন ওসিয়ত সেটা হলো এ আয়াতের ব্যাখ্যা ইমাম নবী রহমতুল্লাহ আলাই সহ অন্যান্য মহাদিসিনে ক্রাম লেখেন আমাদের সমাজে একটা কুপ্রথা প্রচলিত আছে একটা ভুল সিস্টেম চালু আছে সেটা কি অনেক মানুষ মারা যাওয়ার সময় ওসিয়ত করে যায় কি ওসিয়ত আমার ছোট ছেলেটারে এই জমিটা দিয়ে দিও বাবারা তোমরা কেউ দাবি করিও না তোমরা কেউ দাবি করে এটা আমার ছোট ছেলেটার দিয়ে দিও আছে না নাই সমাজে কোন কোন বাপমা মায়ের দিকে টান আছে তো বলে আমার এই মেয়েটারে এই এই ওই জমিটা দিয়ে দিস তো এটা কেউ দাবি করিস না করে না করে না কোন সন্তান যারা ওয়া আপনার ওয়ারিস যারা এক কথা আপনি মারা যাওয়ার পরে যাদের জন্য কোরআন নির্ধারণ করা আছে একটা অংশ ঠিক করা আছে এক তৃতীয়াংশ এক পঞ্চমাংশ এক অষ্টমাংশ দুই ভাগের এক ভাগ ভাগ চার ভাগের দুই এক কথা যে কোনো অংশ কোরআনের যাদের জন্য ঠিক করা আছে তাদেরকে বলা হয় ওয়ারিশ তাদেরকে কি বলা হয় যাদের জন্য আপনি মারা যাওয়ার পরে আপনার সম্পত্তিতে যাদের একটা অংশ ঠিক করা আছে এরা হলো আপনার কি ওয়ারিশ এরকম কোন যদি কেউ থাকে তাহলে ওয়ারিসদের জন্য যদি আপনি কোনো বিশেষ সম্পদের ওসিয়ত করে যান এটা হারাম আমাদের সমাজ মানুষ জানে না বেশিরভাগ মানুষ জানে কথা বুঝে আপনি আদর করে একটা ছেলেকে বা একটা মেয়েকে বেশি সম্পদ দেওয়ার জন্য ওসিয়ত করে যাবেন জায়েজ নাই হারাম কারণ কি জানেন কারণ হলো মারা যাওয়ার পরে আপনার এই সম্পত্তিতে সকল ওয়ারিসদের জন্য আল্লাহ সুবাহতালা একটা অংশ ঠিক করে রাখছেন রাখছেন না রাখেন নাই কে কদ্দূর পাবে আল্লাহ তালা ভাগ করে দিছেন না আপনি তার জন্য ওসিয়ত করার মানে হলো আপনি আল্লাহর এই ভাগে সন্তুষ্ট না আপনি তারে ডাইনবাম থেকে দিতে চাইতেছেন কথা বোঝে আসছে ভাই এটা তো মরার পরে জিন্দা থাকতেও বাপ মারা অনেক সময় জুলম করে কোন কোন সন্তানের প্রতি বিশেষ করে আমাদের প্রবাসীদের সবার পেটের ভিতরে এরকম জুলমের কত হাজার কাহিনী যে আছে ঠিক না ঠিক একেবারে সবার মনের কথাটা বলে ফেলছি মনে হয় ঠিক না ঠিক হাই আমার বাফে সোহান আল্লাহ এত করলাম তাও এই পোলা সরোটার এত কিছু করি ওই সব টেনা মায়ের বাড়ি তুলে হাই রে এই রোগ বাপ মাদের ভিতরে কম বেশ আমাদের সমাজে আছে দেখেন ভাই ভালোবাসা জিনিসটা আল্লাহ তালা কন্ট্রোল করেন নাই এটা করবেন না আল্লাহ এটা সম্ভব না আপনার এক সন্তানের প্রতি ভালোবাসা হয় একটার প্রতি বেশি টান হয় এটা দোষের কিচ্ছু না কথা বুঝে আসছে কিন্তু দেওয়ার ক্ষেত্রে আপনি একজনের প্রতি জোলম করবেন ছেলেটারে ডিম দেয়া করবেন মায়াটারে করবেন মায়া ছুটকে এত খাওয়া লাগে না মেয়েরা কল্লার মাথা মাছের কল্লা খাওয়া লাগে না কল্লা কে খাবে ছেলে খাবে আছে না এগুলা এগুলা জোলম এগুলা কি জুলুম প্রিয় দিনী ভাইরা তাহলে যেটা আমরা বলছিলাম হারাম ওসিয়ত হলো আপনার কোন ওয়ারিশের জন্য ওয়ারিশের জন্য ভুল বুঝেন না আত্মীয় স্বজন না ওয়ারিশ ওয়ারিশের জন্য যদি আপনি ওসিয়ত করে যান আমার মরার পরে আমার অমুক ওয়ারিশের জন্য অমুক জমিটা বা অমুক সম্পত্তিটা বা এই টাকাটা এটা হলো হারাম ওসিয়ত মনে থাকবে তো এই ওসিয়তটা আমাদের সমাজে মানুষ করে নাকি করে না বহু মানুষ করে বহু মানুষ করে আরে ভাই এমনকি মাম নবীর লিখছেন মুসলিমের সবচেয়ে ব্যাখ্যা গ্রন্থ যিনি রচনা করেছেন বিশ্ব প্রশংসা মুখে তিনি এটাও বলেছেন যে আপনার জীবদ্দশা একটা ছেলে আপনার দিকে খুব খেয়াল করছে আরেকটা করে নাই এই জিনিসটা হয় না হয় না নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিতে আমাদের দেশে হয় এক ছেলে খুব খেয়াল করছে বাপমার দিকে আর ছেলে মোটেও করে তখন বাপমা যদি বলে ঠিক আছে দেখতেছি চান্দু তো যাওয়ার সময় ওসিয়ত করে ধুয়ে গেল যে আমারে সারা জীবন টাকা পয়সা দিছে খাওয়াইছে পড়াইছে এরে অর্ধেক জমি দিয়ে দিবা বা অমুক জমি জমিটা আলাদা ভাগ ছাড়া আলাদা এক্সট্রা হিসেবেটা দিয়ে দিবা ইমাম নবীর রহমতুল্লাহ বলছেন এটাও হারাম জায়েজ নাই কারণ আপনার এই সম্পত্তিতে যে আপনার ওয়ারিসরা মালিক হবে যার জন্য যে অংশ আল্লাহ তারা ঠিক করে রাখছেন এই অংশের মালিক হওয়ার জন্য কোনো শর্ত নেই আপনার খেদমত করার শর্ত না আপনার ঘরে জন্মগ্রহণ করেছে বাস সে এটার মালিক আল্লাহ ঠিক করে দিয়েছেন আপনি তাকে বঞ্চিত করার অধিকার আপনার কথা বুঝে আসছে আপনারা তো সব ইয়াং বা মধ্য বয়সের মানুষ এগুলো আমাদের দেশে বুড়া বাপদেরকে ওয়াজ দরকার ছিল আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করেন হারাম ওসিয়ত এটা একটা হারাম ওসিয়তের আরেকটি নমুনা হলো এমন কোন কাজের করে যাওয়া যেই কাজটি হারাম কাজ যে কাজটি কি কাজ হারাম কাজ বাবা বলে গেল আর গান কোন ভালো ওসিয়ত করছে হ্যাঁ কেন বলে গেল সেই কথাটি বলে গেল না কিন্তু বহুত বাবা আবার ওসিয়ত করে যায় বহুত মায় ওসিয়ত করে যায় বাবা গানটা চালায় রাখিস হারমোনিটা সাড়িস না আছে না হারাম কোন কাজের ওসিয়ত যদি করে সেই ওসিয়তটাও কি হারাম বিনা কষ্টে কবরে শুয়ে শুয়ে উনি গুনাহ পেতে থাকবে সন্তান দুনিয়াতে কুকাম করবে সন্তান একটা সন্তান পাবে ফাও পেনশনের মত করে কবরে শুয়ে শুয়ে গুনাহ লাভ করবে কে যে লোক হারাম কাজের ওসিয়ত করে যায় আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমিন